অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো পারিজাত সেন হসপিটাল থেকে পালিয়ে অনাথ আশ্রম থেকে গোপনে বীরকে নিয়ে পালাতে গিয়ে ধরা পড়ে গেল সূর্যের কাছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পারিজাত সেন চক্রান্ত করে বীরকে চুরি ও হত্যার দায় দীপার উপর চাপিয়ে দেয়, কিন্তু দীপা বেশ বুঝতে পারে এটা একটা চক্রান্ত, বীরের কিছু হয়নি, বীর বেঁচে আছে। আদালতে জজ সাহেবের আদেশে আগুনে পুড়ে যাওয়া মৃত বাচ্চাটির ডিএনএর সাথে সেনগুপ্ত পরিবারের ডিএনএ টেস্ট করানো হয়, কিন্তু ওই মৃত বাচ্চাটির ডিএনএ সেনগুপ্ত পরিবারের সাথে ম্যাচ করেনি। ডিএনএ রিপোর্ট দ্বারা প্রমাণিত হয় বীর বেঁচে আছে, ওই মৃত বাচ্চাটি বীর নয়, অন্য কেউ। তখন জজ সাহেব পারিজাত সেনের কাছে সত্যিটা জানতে চাইলে তিনি নিজেকে বাঁচাতে মিথ্যে অসুস্থতার ভান করে হসপিটালে অ্যাডমিট হয়। এরপর পারিজাত সেন চক্রান্ত করতেই থাকে যে বীরকে যেভাবেই হোক নিয়ে পালাতেই হবে। এরপর মিসকার পাপাই লুকিয়ে হসপিটাল থেকে বেরিয়ে অনাথ আশ্রমে যায়, আর সেই অনাথ আশ্রমে বাচ্চাদের চিকিৎসা করতে গিয়েছিল সূর্য। মিসকার পাপাই গোপনে সবাই চোখের আড়ালে বীরকে নিয়ে পালিয়ে যায়, আর ওই রাস্তা দিয়ে আচমকা সূর্য আসে। সূর্য হঠাৎই দেখতে পেয়ে যায় মিসকার পাপাইকে। তখন সূর্য চমকে যায়। সূর্য গাড়ি থেকে বেরিয়ে মিসকার পাপাইয়ের মুখোমুখি হয়। বীরকে দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য বলে, মিস্টার পারিজাত সেন, বীর আপনার কাছে, আর বীরকে নিয়ে এত রাতে আপনি কোথায় যাচ্ছেন? আর মিসকার পাপাই সূর্যের ভয়ে সেখান থেকে প্রাণপণে পালাতে চাইলে সেখানে হাজির হয় পুলিশ। পুলিশ মিসকার পাপাইকে অ্যারেস্ট করে বীরকে উদ্ধার করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মিসকার পাপাই যেন অনাথ আশ্রম থেকে বীরকে নিয়ে পালাতে গিয়ে সূর্যের কাছে হাতে নাতে ধরা পড়ে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।